হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি গোপালপুর থেকে লাও ডুবা। তো ভিডিওটা সবাই দেখতে থাকো। তো দেখো অনেক দূরেই চলে আসলাম, অনেকখানি। এখান দিয়ে কিন্তু ব্রিজটা বেরিয়ে যাবো আজকে। তো চলো, তো দেখতে থাকো। তো গাইস আর মামা আছে কিন্তু, তো চলো মামাকে দিয়ে কিছু কথা বলে নি। মামা কিছু বলো।
হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি নানি বাড়ি থেকে কাজিরহাট থেকে নাওডুবা। নাওডুবা যেয়ে আমরা কিছু পার্সেল রিসিভ করব, তারপর আমরা আবার রিটার্ন চলে আসবো। আজকে আপনাদের আমাদের সাথে করেই ঘুরাবো, দেখতে থাকেন।
এখন আমরা যাচ্ছি তো ব্রিজের পাশে দেখো এই পাশ দিয়ে কত সুন্দর ক্ষেত, এখানে কিন্তু কাজ করছে, তো দেখা যাচ্ছে না, নয়তো তোমার দেখাতাম। এখন কাজ করছে, এখন দুপুর টাইম, সবাই খেতে গিয়েছে। তো দেখো এখন এখান দিয়ে নেমে গেলাম, ব্রিজ পার হয়ে গেছি। দেখো এখান দিয়ে কিন্তু পাকা রাস্তা, দেখো আবার শুরু হলো ভাঙা রাস্তা। দেখছো কত ভালো লাগাচ্ছি, আবার ভাঙা রাস্তা। তো এখন আমরা চলে এসেছিলাম আবার ভালো রাস্তায়। তো দেখো অনেকখানি কিন্তু আমরা চলে আসলাম। দেখো আমরা সেই ব্রিজটা পার হয়ে অনেকখানি চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো এই দেখো অনেক সুন্দর, এই জায়গাটা অনেক সুন্দর। তো চলো যে থেকে দেখো অনেক সুন্দর, ওখানে কিন্তু অনেক ক্ষেত, শস্য ক্ষেত। এখানে একটা বিল্ডিং হচ্ছে, দেখো দেখাতে দিলাম না, পিছিয়ে চলে গিয়েছে। তো চলো যে থাকি। দেখো এই যে একটা ডাক্তারখানা, এটা এই যে ভাঙ্গারি, এখানে কিন্তু এই যে ভাঙ্গারিগুলো সেগুলো কিন্তু বেচা হয়। তো দেখো আমরা দেখতে কিন্তু বাজারে চলে আসলাম, দেখতে তো পাচ্ছ। এই দেখো এখানে চলে আসলাম আবার ব্রিজে, এখান দিয়ে আমরা যাবো আজকে। দেখো ব্রিজটা, ওই দেখো ওখানে কিন্তু একটা বিল্ডিং, তো এটা হচ্ছে এক দোকান, নাহলে কোনো ঘর হবে। আর দেখো একদম চলে আসলাম। আর ওই দেখো ওই যে ঘরটা, ওটা কিন্তু একটা ঘর বিল্ডিং, হ্যাঁ এখনো টাইলস করা হয়নি, তো আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আর এই জায়গাটা কে কে যেন সবাই একটু কমেন্টে বলবা, দেখি কার কারটা সঠিক হয়। আমি বলবো না, বলো তো তোমরা কমেন্টে সবাই বলেই যাবো এটা কোন জায়গা, এটা এই জায়গাটার নাম কি সবাই বলে যাবা। তো দেখো চলে আসলাম তো আবার অনেক দূরে, দেখতে দেখতে চলে আসলাম। এই দেখো এই জায়গাটা অনেক সুন্দর। দেখো পিছিয়ে একটা আমাদের পিক আপ আসছে, পিক আপটা অনেক দূরে আসছে। আজকে তার আগে চলে যাবো, চলো দেখি যেতে পারিনি, চলো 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 দেখি তার আগে যেতে পারিনি আমরা। ও নো গাইস, আমাদের আগে চলে গেল পিক আপটা। চেয়েছিলাম তার আগে যাবো, একটু দেখছি আমাদের আগে চলে গেল। এটা কি হলো গাইস? তো সবাই ভিডিওতে লাইক করে দেওয়া আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবা যাতে আর নতুন নতুন এরকম ভিডিও পাও। তো চলো যাই থাকি, দেখো অনেক দূরে চলে আসলাম আরও।
এই দেখো চলে আসলাম কিন্তু অনেক দূরে। চলো যেতে থাকি। এই যে আমরা কিন্তু আবার ব্রিজে উঠে গিয়েছি। চলো দেখো গাইস, তো গাইস ওটা কিসের গেট? এটা মনে হচ্ছে কোনো বিয়ের গেট। তো দেখলে কিন্তু তো দেখো এটা বড় একটা রাস্তা, যে অনেক বড়। এখান দিয়ে কাজ এখন করা হয়নি, এখান দিয়ে পিরিচ ঢালা হবে, পিরিচ এখনো দেওয়া হয়নি। তো দেখো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এটা। তো দেখতে পাচ্ছ, দেখো অনেক বড় এই ব্রিজ রাস্তাটা, তো দেখতে তো পাচ্ছ। তো ভিডিওটি সবাই দেখতে থাকো। তো গাইস আমাদের যেই পার্সেলগুলো মামা যেটা বললো তো সেটা চলে এসছে, সেজন্য ফোন দিয়েছে আমাদের। তো মামা কথা বলছে, তো বললো যে আমরা এখন হাইওয়ের উপরে আছি, তো খুব তাড়াতাড়ি চলে যাব। তো দূরে দেখতে পারলে যে এই ভেকু আর এই একটা গাড়ি ব্রিজ যে রুলারটা, তো সেটাই। তো গাইস অনেকক্ষণ পর ভালো রাস্তা পেলাম, ও খুব শান্তি। এতক্ষণ গাইস যেই ব্যথা করছিল, পিঠ ফুট ব্যথা হয়ে গিয়েছিল ভাঙা রাস্তায়। তো ভালো রাস্তা পেলাম আবার। তো চলো যেতে থাকি। তো অনেক রাস্তায় চলে আসলাম, আর অল্প কিছুক্ষণ পরে আমরা চলে যাব। তো চলো। তো গাইস দেখো এখানে কিন্তু মাহিন্দা। তো তোমাদের ভাষায় ওখানে কি বলে এটাকে সবাই একটু বলে যাবা কমেন্টে, দেখি কারটা সঠিক আর কাদের ওখানে এটাকে কি বলে, তোমাদের ওখানে এটা কি বলে। তো চলো যেতে থাকি আমরা এখন অনেকক্ষণ চলে আসলাম। তো গাইস সামনে ওটা কি, ওটা তো দেখছি একটা বড় ট্রাক। তো গাইস ও গাইস এটা কি হলো, বাইকাল। তো গাইস বাইকটা এটা কি হলো দেখলি? দেখো রুলার এখানে কাজ চলছে এখন ও পাশ দিয়ে, তো এখন বন্ধ আছে আপাতত। তো চলো যেতে থাকি। তো চলো অনেকখানি চলে আসলাম আবার।
দেখো গাইস, এখন কিন্তু এটা পুরো ঢালাই রাস্তার, এখান থেকে কিন্তু এখন গাড়ি চলাচল করে। তো আগেরটা কিন্তু দেখছো সেটা এখন কাজ চললে নাই, কাজ চলছে, এখন বন্ধ আছে পিছেরটা। তো চলো যেতে থাকি। এখন আমরা কিন্তু এক বাজারে চলে আসলাম। এই বাজারটা কে গেছে না সবাই একটু কমেন্টে বলবা। তো চলো যেতে থাকি। তো চলো এখন আমরা বাজারে আছি। তো এই বাজারটা পার হলে আর কিছুক্ষণ গেলে আমরা চলে যাব। তো চলো যেতে থাকি। এই বাজারটা কে গেছে না সবাই কমেন্টে বলে যাবা, আর বাজারটার নাম কি সবাই বলে যাবা কমেন্টে। চলো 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 তাড়াতাড়ি যাই। ফোন দিয়েছিল কিন্তু বললো তাড়াতাড়ি আসতে, তাই বলে দিলাম আসছি আমরা তাড়াতাড়ি। তো চলো যেতে থাকি এখন। তো গাইস ভিডিওটা সবাই আবার দেখতে থাকো। তো গাইস চলে আসলাম কিন্তু আমাদের সেই গন্তব্যস্থানে। তো সামনে দেখা যাচ্ছে যে পদ্মা সেতু যে রেল, তো সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো চলো কাছে গিয়ে তোমার দেখাচ্ছি আবার। তো চলো, তো গাইস চলো দেখাচ্ছি। চলো সামনে কিন্তু দেখা যাচ্ছে, তোমরা দেখতে থাকো। ওই দেখো এখন কিন্তু আমরা এই কাছে চলে আসছি, তো ভালো করে দেখা যাচ্ছে। তো চলো যেতে কি, এটা কিন্তু পদ্মা সেতুর যে রেল, এখান দিয়ে কিন্তু সব রেল, যে রেল গাড়িটা সেটা কিন্তু এখান দিয়ে চলে। আরে দেখো বেক করে নেওয়ার গাড়ি এক বড়। তো তোমাদের এখানে এটাকে কি বলে সবাই কমেন্টে বলবা। তো চলো এখানে কিন্তু কাজ চলছে, দেখো বড় গাড়ি, এখানে কিন্তু কাজ চলছে।
এটা দিয়ে রাস্তা সমান করা হচ্ছে। তো চলো, এই দেখো গাইস, আবার একটা মাহিন্দা এটা কিন্তু চলে যাচ্ছে। ওই গাইস দেখো, এবার কিন্তু অনেক কাছে চলে এসেছি। এবার দেখা যাচ্ছে কিন্তু পদ্মা সেতুর যে রেল, ওই দেখো গাইস কত সুন্দর দেখা যাচ্ছে। তো চলো, তো পদ্মা সেতুর উপর থেকে যারা যারা দেখছো সবাই ভিডিওতে লাইক করে দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবা। তো চলো যেতে থাকি। আর এই দেখো আমরা কিন্তু অনেক চলে এসেছি কাছেই, তো আর একটু গেলে আমাদের গন্তব্য শেষ। তো এই দেখো পদ্মা সেতুর রেল এটা, তো দেখতে তো পাচ্ছ। দেখো তো এরা নিজে চলে যাচ্ছি। এই যে পদ্মা সেতুর রেল দেখো, এখান থেকে কিন্তু ট্রেন যায়। তো চলো যেতে থাকি, চলো। তো সামনে কিন্তু বাস দেখো, তো এখান দিয়ে আমরা যাবো না, আমরা এই পাশ দিয়ে চলে যাবো। তো চলো যেতে থাকি। আরে দেখো উপরে কিন্তু গাড়ি চলে, বাস চলে গেল একটা। তো চলো যেতে থাকি আবার। এই দেখো এটা নিতে চলে যাচ্ছি গাইস, অন্ধকার। তো চলো যেতে থাকি। এই দেখো এখান থেকে কিন্তু গাড়ি চলে। তো গাইস দেখো এখানে কিন্তু মাটি খুঁড়ে এখান দিয়ে রাস্তা করবে, তো সেজন্য এখানে কাজ চলছে। তো চলো আমরা এই তো আমরা চলে এসেছি অল্প একটু রাস্তায়, তো এখানে আমরা নেমে যাব। তো চলো যেতে থাকি গাড়িটি নিয়ে। তো অবশ্যই আমরা আমাদের গন্তব্যস্থান চলে আসলাম। তো চলো চলে যাই। এই যে এখানে আমাদের গাড়িটা এসেছে, তো এখানেই এখন নেমে যাব। তো চলো যেতে থাকি। তো চলে আসলাম, এখানে আমাদের এখন গাড়িটা থেমে যাবে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। তখন ভালো থাকো, আল্লাহ হাফেজ।